বাংলাদেশে মাইনক্রাফটের অনেক SMP আছে, আর এর মধ্যে একটা হলো Scary B D S M P. তো গত পনেরোই ডিসেম্বর রাত এগারোটার সময় End War শুরু হওয়ার কথা ছিল, যেখানে সবগুলো টিম মিলে নিজেদের মধ্যে ফাইট করতে হবে এবং এন্ডার ড্রাগনকে মারতে হবে, আর যে শেষ পর্যন্ত টিকে থাকবে সে এন্ডার ড্রাগনকে মারতে পারবে এবং এন্ডার ড্রাগন এগ নিতে পারবে আর এই End War জিতে যাবে। তবে প্রিপারেশন নিতে নিতে প্রায় বারোটা অর্থাৎ ষোলো ডিসেম্বর এই End War শুরু হয়। তো সব কিছু ভালোই ছিল এবং এতে অনেক মজা হচ্ছিল, যেখানে আমরা সবাই পিভিপি করছিলাম। কিন্তু এরকম একটা পিভিপির সময় আমার নেট আর আমার সাথ দেয় না, মানে নেট ঠিক ছিল কিন্তু তারপরেও সমস্যা হয়। আবার এর মধ্যে প্রচুর পরিমাণে ল্যাগ করা শুরু করে। একবার তো ড্র্যাগনকে মারতে গেছিলাম, আর তখন নেট খারাপ থাকার জন্য সেখান থেকে দূরে যাওয়ার পরেও দেখি এন্ডার ড্রাগন আমাকে মারছে, তাই আমি উড়ে যাচ্ছিলাম। কিন্তু তখন আমি এমএলজি করি, কিন্তু আমার ওই এমএলজি দেখে নিজেই বুঝতে পারছিলাম না যে এটা নেট খারাপ হওয়ার জন্য হয়েছে নাকি আমি এমএলজি করছি। তো যাই হোক, আমি এইভাবেই খেলছিলাম, আর তখন আমাকে আমার টিমমেট মেরে দেয়। যদি এটা ভুল করে হয়েছিল, মানে আসলে বুঝতে পারিনি যে ওটা আমি। তো যাই হোক, এরপরে End ফাইট চলতে চলতে আমার দুইজন টিমমেট এবং অন্য টিমের একজন বেঁচে ছিল, আর এদের মধ্যে ইনফিনিটি ফাইট হচ্ছিল, মানে ইনফিনিটি End War হচ্ছিল, যেটা শেষই হচ্ছিল না। মানে এদের ফাইট দেখে মনে হচ্ছিল যে থাক বললাম না। আর এদের কাছে এত পরিমাণে রিসোর্সেস ছিল যে শেষই হয় না। তবে ওয়ান ভি টু এর মধ্যে আরেকজন চলে আসে যে কোনো কারণে গেম থেকে বের হয়ে যায়, আর তখন হয় one V one V two fight. আর এইভাবেই End ফাইট চলতে চলতে আমার একজন টিমমেটের আর্মারের জন্য মরে যায়। আর এভাবেই End War চলতে চলতে প্রায় তিনটা পার হয়ে যায় এবং তখন বেঁচে ছিল শুধু দুইজন, তার মধ্যে একজন হলো আমার টিমমেট এবং অন্য টিমের থেকে একজন। আর শেষের দিকে ওই টিম একা বেঁচে থাকে এবং এন্ডার ড্রাগনকে মেরে এগ নিয়ে নেয়, অর্থাৎ এই End War জিতে যায়। তবে এটা ছিল স্ক্যারি বিডি এসএমপির প্রথম End War এবং এরকম আরও End War হবে এবং সেখানে আমরা আমাদের বেস্ট দিব।